আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মেহেরবান, পাপের পাহাড় মাথায় নিয়ে তোমার শাহী দরবারে দুখানা করে খালি হাত উঠিয়েছি। রব্বুল আলামিন, আসমানের নিচে জমিনের উপরে আমাদের চাইতে পাপী বান্দা বান্দি আর কেউ নাই। নিজেদের পাপের কথাগুলো স্মরণ করে তোমার কাছে ক্ষমার আবেদন জানাচ্ছি। আমাদের জিন্দেগির গুনাহ রাশি তুমি মার্জনা করে দাও। রব্বুল আলামিন, সীমাহীন অপরাধ করার পরেও আমরা তোমার রহমত থেকে নিরাশ হয়ে যাইনি। আল্লাহ, তোমার মাগফিরাত থেকে আমরা নিরাশ হয়ে যাইনি। তুমি তো আমাদের নির্দেশ করেছ, তুমি তো আমাদের হুকুম দিয়েছ, কিংবা তুমি তো আমাদের উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। রব্বুল আলামিন, তুমি আমাদের উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছো। কত পাপী, কত গুনাহগার, কত পাপিষ্ঠ বান্দা, যত পাপী, যত অপরাধী, যত গুনাহগার হও না কেন, আমার রহমত থেকে কখনোই যেন নিরাশ হয়ে যেও না। রব্বুল আলামিন, সীমাহীন অপরাধ করার পরেও তোমার রহমতের আশায় আশান্বিত হয়ে আজ খাদিজা মাদ্রাসার প্রথম রাতের ইসালে সাহাবের শেষ লগ্নে এসে দোকানা খালি হাত তুলে ক্ষমা চাইছি।
রব্বুল আলামিন তোমার হাবিব ইমামুল মুত্তাকিন সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কদম মুবারকের ওসিলায় তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, রাত যত বেশি হয় দুনিয়ার সব কিছুর দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু রাত যত বেশি হয় তোমার রহমত মাগফিরাতের দরজা তত বেশি ওপেন হয়ে যায়। রব্বুল আলামিন, আজ আমরা খাদিজা মাদ্রাসার প্রথম রাতে ইসালে সওয়াবে এসেছি পাপের বোঝা নিয়ে। আল্লাহ, এই পাপের বোঝা আমরা বহন করতে পারি না। আল্লাহ, পাপের বোঝা বহন করে নিয়ে আমরা বাড়ি যেতে চাই না মাবুদ। মেহেরবান, আমাদের পাপ যত বেশি তোমার রহমত তোমার মাগফিরাতের পরিমাণ তার চাইতে আরো বেশি। মেহেরবান আল্লাহ, আমাদের প্রতি একটু দয়া পরবশ হয়ে আমাদের জিন্দেগির পাপের বোঝা তুমি হালকা করে দাও। আল্লাহ, তোমার রহমতের হকদার আমাদের সবাইকে বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের পরিবারের যেসব সদস্যরা আসতে পারেননি, আমাদের মা, আমাদের আব্বা, আমাদের ভাই বোন, আমাদের বেটা বেটি, আমাদের দাদা দাদি, নানা নানি, যারা আজকের দোয়ার মজলিসে শরীক হতে পারেননি, তাদের সকলকে তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, কালেমা শরীফ, যিকর আজকার, মিলাদ, কালাম, সালাম, নাতে রাসূল, আজ নসিহত, বয়ানে কোরআন, বয়ানে হাদিস, বয়ানে সিরাত, তেলাওয়াতে কোরআন, যা কিছু পড়া বলা হয়েছে সব কিছুর ত্রুটি বিচ্যুতি মাফ করে দিই।
কিছু সওয়াব দেওয়ার মর্জি যদি তোমায় হয়, শাফিউল মুযনিবিন, ইমামুল মুত্তাকিন, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ পাকে পৌঁছে দাও। রব্বুল আলামিন সাহাবায়ে কেরাম, তাবা তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশারা, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লায় যারা শুয়ে আছেন সকলের রূহে পৌঁছে দাও। আমার নবীর আলা আওলাদ, আজওয়াজে মুতাহহারাত, আমার নবীর পরিবারের যত সদস্যরা বিদায় নিয়েছেন সকলের রূহে তুমি সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন তামাম দুনিয়ার আম্বিয়া, আউলিয়া, আসফিয়া, নজিব, নকিব, শুহাদা, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, মুসান্নিফিন, মুবাল্লিগিন, ফুকাহা, উলামা, হুফাজ, হুজ্জাজ, তামাম দুনিয়ার ওয়াইদিন, নাসিহিন, মুযাক্কিরিন, যাকিরিন, তামাম দুনিয়ার জমিন থেকে যত মুমিন মুমিনা, মুসলিম মুসলিমা বিদায় নিয়ে কবরে চলে গেছেন সকলের রূহে পৌঁছে দাও। তামাম দুনিয়ার একটা দিগন্ত থেকে নিয়ে অন্য দিগন্ত অবধি যত মুমিন মুসলমান কবরস্থ হয়েছেন সকলের রূহে পৌঁছে দাও। রব্বুল আলামিন খাস করে আমাদের আকাবির, আমাদের মাশায়েখ, আমাদের আসাতিজ, তামাম দুনিয়ার জমিন থেকে যত হাদিসের ইমাম, ফিকহের ইমাম, তাফসীরের ইমাম, নাহবের ইমাম, সারফের ইমামরা বিদায় নিয়েছেন, মাযহাবের ইমামরা বিদায় নিয়েছেন, তরিকতের ইমামরা বিদায় নিয়েছেন, তাদের সকলের রূহে সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন খাস করে আমাদের সকলের পীর ও মুর্শিদ ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি রূহে পৌঁছে দাও। দাদা পীরের আলা আওলাদ, দাদা পীরের খলিফা, দাদা পীরের মুরিদিন মুহিব্বিন, দাদা পীরের ভালোবাসার মানুষ যারা কবরে চলে গেছেন সকলের রূহে পৌঁছে দাও। রব্বুল আলামিন বিশেষত ফুরফুরা শরীফের পাঁচ হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহির রূহে পৌঁছে দাও।
রব্বুল আলামিন ফুরফুরা শরীফের বাকি বিল্লাহ হুজুর আমাদের বড় মহব্বতের মানুষ পীর আবু ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহির রূহে সওয়াব পৌঁছে দাও। হুজুরের রুহানি নেক দোয়া আমাদের নসিবে মঞ্জুর করো, মাদ্রাসা পরিবারের নসিবে মঞ্জুর করো। রব্বুল আলামিন দাদা পীরের প্রধান খলিফা এই মাদ্রাসা যার স্মৃতি বিজড়িত আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির রুহে পৌঁছে দাও। আল্লামা হুজুরের রুহানি নেক দোয়া আমাদের নসিবে তুমি মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন এই খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসা যে মায়ের নামে নামাঙ্কিত, তোমার দ্বীন প্রতিষ্ঠার জন্য যে মায়ের অবদান ছিল সবচাইতে বেশি, রব্বুল আলামিন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার রূহে সওয়াব পৌঁছে দাও। আম্মা জানের রুহানি নেক দোয়া আমাদের নসিবে তুমি মঞ্জুর করো, মাদ্রাসা পরিবারের নসিবে মঞ্জুর করো, মাদ্রাসার দাতাগণের নসিবে মঞ্জুর করো, মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থী যারা আছেন সকলের নসিবে মঞ্জুর করো, মাদ্রাসা কমিটির সদস্যদের নসিবে মঞ্জুর করো। আম্মা জানের নেক দোয়া ইসালে সব কমিটির সদস্যদের নসিবে মঞ্জুর করো। রব্বুল আলামিন অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের যত আলেমে দ্বীন আজ অবধি বিদায় নিয়ে কবরে চলে গেছেন সকলের রূহে সওয়াব পৌঁছে দাও। মরহুম মাওলানা হাসানুল্লাহ সাহেব থেকে নিয়ে শহীদুল ইসলাম সাহেব, রবিউল ইসলাম সাহেব, এই সংগঠনের আর একজন আলেমে দ্বীন, এই মাদ্রাসার শিক্ষক মাওলানা হাফেজ জিয়াউল ইসলাম সাহেব, জীবনের 6-7 বছর ধরে এই মাদ্রাসাতে তিনিও খেদমতের আঞ্জাম দিয়েছেন। আল্লাহ আজ বেঁচে থাকলে তিনি আমাদের সঙ্গে হাত তুলে আমিন আমিন করতেন, দরজা তুমি বন্ধ করে দিও। মেহেরবানের মোকাম্মাল সওয়াব তুমি তাদের সকলের রুহে পৌঁছে দাও। আল্লাহ, এই সংগঠনের প্রাণ পুরুষ মরহুম মাগফুর হাফেজ শামসুর রহমান সাহেব হুজুর কেবলার রুহে পৌঁছে দাও। আল্লাহ তার রুহানি নেক দোয়া আমাদের নসিব করো। রব্বুল আলামিন, আজ অবধি অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের যত সদস্য, যত ভক্ত, যত অনুরক্ত, যত ভালোবাসার মানুষরা বিদায় নিয়েছেন, সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন, আমাদের মাদ্রাসাগুলোর দাতা দরদি হিতাকাঙ্ক্ষীদের ভিতরে, ভালোবাসার মানুষদের ভিতরে যারা বিদায় নিয়েছেন, সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন, বিশেষত এই প্রতিষ্ঠান যে দুইজন নারী আর পুরুষের অবদান মরহুম মাগফুর হাজী মোনাজাত আলী সাহেবের রুহে পৌঁছে দাও। আজ তিনি বেঁচে থাকলে যত খুশি হতেন, ওনার স্ত্রী আজ বেঁচে থাকলে যত খুশি হতেন, ওনারে আর ওনার স্ত্রীকে তুমি কবর জগতে তার চাইতে বেশি সন্তুষ্ট রেখে দাও আল্লাহ। রব্বুল আলামিন, এই মাদ্রাসার পরিচালন কমিটির অনেক সদস্যরাই বিদায় নিয়ে কবরের মাটিতে চলে গেছেন। আল্লাহ, যারা এই মাদ্রাসার সুখ দুঃখ নিয়ে আলোচনা করতেন, যারা এই মাদ্রাসার কল্যাণ অকল্যাণ নিয়ে আলোচনা করতেন, এই মাদ্রাসার ছায়া সঙ্গী যারা ছিলেন মাবুদ, তাদের ভিতরে আজ বহু সদস্য কবরের মাটির মানুষ। মেহেরবান মেহেরবানি করে আল্লাহ তাদের জিন্দেগির গুনাহকে ক্ষমা করে দিয়ে এর মোকাম্মাল সওয়াব তুমি তাদের সকলের রুহে পৌঁছে দাও। তাদের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। সদস্য যারা ছিলেন, রব্বুল আলামিন মরহুম মাগফুর রফিকুল ইসলাম সাহেব, কত অবদান এই মাদ্রাসার জন্যে। সারাদিন মাইক নিয়ে শুধু পড়ে থাকতেন আল্লাহ। হাজী ইসহাক সাহেব, হাজী আব্দুল বারি সাহেব, রব্বুল আলামিন, এনারা সবাই বিদায় নিয়েছেন। মরহুম হযরত আলী সাহেব, তিনিও মাদ্রাসা কমিটির সদস্য ছিলেন। আল্লাহ, আমাদের আর একজন সদস্য ছিলেন এই গ্রামের বাসিন্দা মেজো ভাই, তিনিও ইন্তেকাল করে কবরের মাটির মানুষ হয়েছে। আল্লাহ, এর মোকাম্মল সওয়াব তুমি তাদের সকলের রুহে পৌঁছে দাও। এই মাদ্রাসার আর এক ভালোবাসার মানুষ হাজী সাহেবের ছোট ভাই, তিনিও বিদায় নিয়ে কবরে চলে গেছে। আল্লাহ, তার কবর তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন, এছাড়া মাদ্রাসার আরো অনেক জমি দাতারা বিদায় নিয়েছেন। আল্লাহ মেহেরবান, আমি তাদের নাম উচ্চারণ না করতে পারলেও তুমি তো আলিমুম বিযাতিস সুদূর, তুমি সব জানো। এর মোকাম্মল সওয়াব তুমি তাদের রুহে পৌঁছে দাও। আল্লাহ, তাদের কবরগুলোরই তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে করুণ মিনতি। আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের কারো বাপ মা কবরে, কারো বাপ মা কবরে, কারো বাপ মা আম্মা দুজনাই কবরের মাটিতে চলে। মাকে যারা হারিয়েছেন মাতৃহারার বেদনা তারাই বোঝেন, আব্বাকে যারা হারিয়েছেন আব্বা হারার বেদনা তারাই বোঝেন। দুজনকে যারা হারিয়েছেন আব্বা আম্মা হারানোর বেদনা তারাই উপলব্ধি করতে পারেন। আল্লাহ, আজকের মজলিসে এই গভীর রজনীতে তাদের জন্য ক্ষমা চাইছি, তাদেরকে ক্ষমা করে দেওয়া দোয়া করছি তাদের জন্য। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, তুমি নিজেই তো দোয়া করতে শিখিয়েছো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ছোটবেলায় আমাদের আব্বা আম্মা আমাদের যেমন স্নেহের কোলে লালন পালন করেছে, আল্লাহ তুমি আমাদের আম্মা জান আর আম্মা জানকে তোমার রহমতের কোলে লালন পালন করো। এতগুলো হাতের কারো না কারোর হাত তুমি কবুল করো। ওই হাতের ওসিলায় আমাদের আব্বা আম্মার জন্য সকলের হাতকে তুমি মঞ্জুর করে নাও আল্লাহ। তোমার নবী তো বলেছেন ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, কোন নেক সন্তান যদি আব্বা আম্মার জন্য দোয়া করে, তোমার শাহী দরবারে নেক সন্তানের আবেদন আব্বা মায়ের জন্য মঞ্জুর। আব্বা হারা আলেম রাখা দেন, হাফেজ রাখা দেন, মৌলানা রাখা দেন। আম্মা হারা আলেম, হাফেজ, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির রাখা দেন, সাধারণ মুসলমানের রাখা দেন। আব্বা মা হারা সাধারণ শ্রোতারা চোখের পানি ফেলেন, আল্লাহ তোমার দরবারে কি কারো চোখের পানি মঞ্জুর হয় না? সন্তানের চোখের পানি মঞ্জুর করে নিয়ে আব্বা আম্মার কবরকে তুমি বেহেশতি নূর দিয়ে পরিপূর্ণ করে দাও। রব্বুল আলামিন আমাদের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, স্বজন, প্রিয়জন, আপনজন, যারা এক বিন্দু ঈমান নিয়ে মাটির গহিনে যে জনম জনম ঘুমিয়ে পড়েছেন, আল্লাহ সকলের রূহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ তাদের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও, কবরের আযাব গজব তুমি বন্ধ করে দাও। আল্লাহ যত মানুষ আজকের মজলিসে এসেছেন, যিনি যে গ্রাম থেকে এসেছেন তার গ্রামে যত নারী পুরুষ ঈমান নিয়ে কবরে চলে গেছেন, সকলের রুহে পৌঁছে দাও। তামাম নিমদাঁড়িয়া কোদালিয়া অঞ্চলের যত মানুষ নীরব নগরীর বাসিন্দা, সকলের রুহে পৌঁছে দাও। খাস করে যে গ্রামে দক্ষিণ গোড়াইচণ্ডী, যে দক্ষিণ গোড়াইচণ্ডী গ্রামে খাদিজা মাদ্রাসা অবস্থিত, আল্লাহ এই গ্রামের সকল মুর্দা নারী পুরুষ তারা যারাই হন, খাদিজা মাদ্রাসাকে তুমি তাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও। সকলকে তুমি কবর জগতে আরামে রেখে দাও। আল্লাহ কিয়ামতের দিন আমাদের মা যখন আমাদের চিনবে না, আমাদের ভাই যেদিন আমাদের চিনবে না, আব্বা মা যেদিন চিনবে না, পাড়া প্রতিবেশী স্বজন প্রিয়জন আপনজন কেউ যেদিন আমাদের চিনবে না, রব্বুল আলামিন ওই কঠিন দিনে এই মাদ্রাসা আমাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও। রব্বুল আলামিন আমরা যারা হাত উঠিয়েছি অনেকেই আছি নিজেরা অসুস্থ, আবার অনেকেই আছি কারো বা বাড়িতে মা অসুস্থ, কারো বাবা অসুস্থ, কারো বা ভাই, কারো বা বোন, বেটা বেটি, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন অসুস্থ, পাড়া প্রতিবেশী অসুস্থ। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের বাড়িতে অসুস্থ যারা, প্রত্যেকের আত্মীয় স্বজন আপনজনের অসুস্থ যারা, সবাইকে তুমি সুস্থতা নসিব করে দাও আল্লাহ। তোমার রহমতি দাওয়াখানার দাওয়া তাদের নসিবে তুমি মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আমার এক বোন অসুস্থ মাবুদ, কঠিন বিমারির ভিতরে রয়েছে আল্লাহ। তোমার নবী ইব্রাহিম বলতেন, ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, কেউ অসুস্থ হয়ে গেলে তুমি তো তাকে শেফা নসিব করো। এতগুলো মানুষের দোয়া, কান্না ভরা আওয়াজ, চোখের পানি তুমি আমার বোনের নসিবে কবুল করো আল্লাহ। দুরারোগ্য এই কঠিন ব্যাধি থেকে তুমি তারে মাহফুজ করো রব্বুল আলামিন। যে সন্তানগুলি তুমি আমাদের দিয়েছ, আমাদের সন্তানগুলি তুমি আমাদের চোখের শীতলতা বানিয়ে দাও আল্লাহ। আমাদের কারোর চোখের সন্তানকে আমাদের জীবনের বিপদের কারণ বানিও না আল্লাহ। আমাদের সন্তানগুলি তোমার দিনের জন্য কবুল করে নাও। আমাদের প্রতিষ্ঠানগুলিতে যেসব ছেলেরা মেয়েরা পড়াশোনা করে সবাইকে তোমার দিনের খাদিম খাদেমা হিসাবে মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আজও অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের প্রাণ পুরুষ যারা বেঁচে আছে সবাইকে তুমি হায়াত কিসমতের দারাজ করে দাও আল্লাহ। হায়াতে তাইয়্যিবা দান করো, শেফায়ে কামেলা নসিব করে দাও আল্লাহ। খাস করে মুফতি সাহেবের হায়াত কিসমত তুমি দারাজ করে দাও রব্বুল আলামিন। যতটা খেদমত তুমি দিনের জন্য দিয়েছো তার থেকে আরো বেশি খেদমত তাকে করবার তৌফিক নসিব করে দাও। মুফতি আব্দুল মাতিন সাহেবের হায়াত কিসমত তুমি দারাজ করে দাও। হায়াতে তাইয়্যিবা, সেহাতে কুল্লিয়া, অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের আলেম দিগের নসিবে, সদস্য দিগের নসিবে, শাখা সংগঠনগুলোর সদস্য দিগের নসিবে তুমি মঞ্জুর করো রব্বুল আলামিন। আল্লাহ, যে ছেলেগুলি আমাদের প্রচার প্রসার করে বেড়ান সোশ্যাল মিডিয়াতে, আল্লাহ তোমার গাইবি মদদ তুমি তাদের নসিবে কবুল করো আল্লাহ রব্বুল আলামিন। তাদের সবাইকে তুমি সুস্থ রেখে দাও, সমস্ত প্রকারের বালা মুসিবত থেকে তাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। তোমার দিনের তরে অকাতরে আমাদের জান মালগুলো কোরবান করে দেওয়ার মতো দিল মন তৈরি করে দাও আল্লাহ। মাদ্রাসার শিক্ষক যারা আছেন আল্লাহ, তাদের এলমে আমলে তুমি তারাক্কি দান করো, এলেম আমলের তানাজ্জুলি থেকে তুমি তাদেরকে মাহফুজ রেখে দাও রব্বুল আলামিন। ফিলিস্তিনের মুসলমানরা শুধু কাঁদে আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের দেহ থেকে ব্যারেল ব্যারেল রক্ত বের হয়। লেবাননের মুসলমানদের করুণ অবস্থা আল্লাহ, তুমি ছাড়া তাদের কেউ নেই আল্লাহ। তোমার গাইবি মদত তুমি তাদের নসিবে কবুল করে নাও। তামাম পৃথিবীর যত মুসলমান রাজ বিপদে, সকল মুসলমানকে বিপদ থেকে তুমি নিষ্কৃতি দান করো আল্লাহ। যেগুলি চাইলাম, যেগুলো চাইতে বাকি রয়ে গেল, সব কিছু তুমি জানো। আমাদের মনের নেক চাহিদাগুলো তুমি পূর্ণ করে দাও। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। তাকাব্বাল দুআনা বিওয়াসিলাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিওয়াসিলাতি সাইয়্যিদিল মুরসালিন, বিওয়াসিলাতি রাহমাতিল লিল আলামিন, বিওয়াসিলাতি ইমামিল মুত্তাকিন। برحمتك يا أرحم الراحمين، بحق لا إله إلا الله محمد رسول الله। আসসালামু আলাইকুম। লাইন দিয়ে সবাই একটু বসুন, সবাই লাইন দিয়ে বসুন, তাবারুক না খেয়ে কেউ।